তো দেখো কোশ্চেন ব্যাংক সলিউশনের আজকে ইকোনমিক্স থেকে আমি তোমাদের দেখাবো যে পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? তো পার্ট ওয়ান টু ভিডিওতে আমি এক থেকে ষোলোটা কোশ্চেন আলোচনা করেছি। তো আজকে পার্ট থ্রিতে আমি দেখো এই সতেরোটাকে কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো দেখো প্রথম কোশ্চেন যে কোটা কি, ঠিক আছে? কোটা কি? তো সরকার আমদানিকৃত দ্রব্যের সংখ্যায় ঊর্ধ্বসীমা আরোপ করতে পারে। কি বলেছি দেখো, সরকার হ্যাঁ আমদানিকৃত দ্রব্যের সংখ্যায় ঊর্ধ্বসীমা আরোপ করতে পারে, দাঁড়িয়ে দিবা, একে কোটা বলা হয়, ঠিক আছে? আশা করি কি সরকার আমদানিকৃত দ্রব্যের সংখ্যায় ঊর্ধ্বসীমা আরোপ করতে পারে, একদম সহজ ভাষা লিখবা, ঠিক আছে?
সরকার আমদানি
সরকার আমদানিকৃত দ্রব্যের সংখ্যায় ঊর্ধ্বসীমা আরোপ করতে পারে, তো তারপরে একে কোটা বলা হয়। আশা করি ক্লিয়ার। তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার আঠারো, হ্যাঁ তো কোশ্চেন নাম্বার আঠারোর মধ্যে কি বলেছে? আঠারো নাম্বার, বিশ্ব বাণিজ্য সংস্থার মূল লক্ষ্য কি? বিশ্ব বাণিজ্য সংস্থার মূল লক্ষ্য কি? উত্তরটা দেখো ভালো করে, সদস্য দেশগুলির যে কোনো বাণিজ্যিক বিরোধ মীমাংসা করা, এতটুকু উত্তর। কি বলেছি? সদস্য দেশগুলির যে কোনো বাণিজ্যিক বিরোধ মীমাংসা করা, ঠিক আছে? তো বিশ্ব বাণিজ্য সংস্থার মূল লক্ষ্য কি?
দাদা আবার কোনছে
সদস্য দেশগুলির যে কোনো বাণিজ্যিক বিরোধ মীমাংসা করা, বুঝতে পারছো? তো তারপরে
কি এর বি বাণিজ্য বলছে আগে দিন এর বাণিজ্য করা।
তো এবার কোশ্চেন নাম্বার উনিশ দেখো, ডাব্লিউটিও, ডাব্লিউটিও এর সম্পূর্ণ নাম কি? তো W the world, T D trade, O the organisation, World Trade Organization, World Trade Organization, ঠিক আছে? ডাব্লিউটি এর সম্পূর্ণ নাম কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে? তারপর বিশ নাম্বার, বিএমআই এর সম্পূর্ণ নাম কি? বিএমআই সম্পূর্ণ নাম কি? বডি মাস ইন্ডেক্স, ঠিক আছে? Body mass index. তো দেখো বিএমআই সম্পূর্ণ নাম কি? Body mass index. B the কি body, M the mass, I D index, clear? তো বিএমআই পুরো নাম বডি মাস ইন্ডেক্স। তো তারপরে একুশ নাম্বার, বিশ্বায়নের দ্বারা কাদের জীবনযাত্রার মান উন্নয়ন সম্ভব হয়? দেখো বিশ্বায়নের দ্বারা, বিশ্বায়ন বিষয়টা কি? মানে একদম দেশে দেশে যে বিভিন্ন রকম ক্ষেত্রে উন্নত উন্নতি হচ্ছে, ব্যবসা বাণিজ্য শিল্প সব ক্ষেত্রে, এই বিষয়টাকে বিশ্বায়ন বলা হয়। তো বিশ্বায়নের ফলে বা বিশ্বায়নের দ্বারা কাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়? দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলির, দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলোর। উত্তর কি? দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলির, বুঝতে পারছো? তো তারপরে কোশ্চেন নাম্বার বাইশ, একটি দেখো একটি দেশের আয় বৃদ্ধির প্রক্রিয়াটি মূলত কিসের উপর নির্ভরশীল? উত্তর হলো মাথাপিছু আয়ের উপর নির্ভরশীল। একটি দেশের আয় বৃদ্ধির প্রক্রিয়াটি মূলত কিসের উপর নির্ভরশীল? মাথাপিছু আয়ের উপর নির্ভরশীল।
শুধু আয় লিখলে না,
ঠিক আছে, তো আয় লিখলে হবে না, এটা মাথাপিছু আয়, এটা বিষয়টা একটু দিতে হবে। তারপর দেখো বিভিন্ন তেইশ নাম্বার, বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রের মধ্যে দ্রুত সংযোগ স্থাপনকে কি বলে? বিশ্বায়ন বলে। ঠিক আছে, বিশ্বায়ন বলে। তো শুধু বিশ্বায়ন কাকে বলে এটাও শিখে নিবা যে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রের মধ্যে দ্রুত সংযোগ স্থাপন, ঠিক আছে, বিষয়টাতে। তারপরে কোশ্চেন নাম্বার চব্বিশ দেখো, ঋণ বলতে কি বুঝো? ঠিক আছে, দেখো কোনো ব্যক্তি যখন প্রাতিষ্ঠানিক ক্ষেত্র,
দাঁড়া আসতে পারে না কোনো ব্যক্তি
কোনো ব্যক্তি যখন, ঠিক আছে, কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তি যখন প্রাতিষ্ঠানিক ক্ষেত্র বা অপ্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, ঠিক আছে, কি বলেছি, কোনো ব্যক্তি যখন প্রাতিষ্ঠানিক ক্ষেত্র বা অপ্রাতিষ্ঠানিক ক্ষেত্রে শর্তের বিনিময়ে অর্থ দেয় তা হলো ঋণ।
যখন
কি বলেছি? শর্তের বিনিময়ে অর্থ দেয় মানে টাকা দেয় আর কি, তা হলো ঋণ। ধরো আমি কাউকে টাকা দিয়েছি, টাকা ধার দিয়েছি, ধরো বলেছি যে আমাকে এত এত পার্সেন্ট সুদ দিতে হবে বা এই জিনিসটা দিতে হবে, তো এরকম এই বিষয়টা আর কি, যে বিষয়টা হলো ঋণ। দেখো কোনো ব্যক্তি যখন প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে বা অপ্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, হ্যাঁ, সত্যের তালিবাস তয়রেপ একার সত্যের বিনিময়ে অর্থ দেয় তা হলো ঋণ।
অপ্রাতিষ্ঠানিক
ঠিক আছে, রসিকার দন্তার না কিন্তু, ঠিক আছে, রসল্লি মদিনানো ঋণ। তো তারপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, এবং এটার মধ্যে দিয়ে মানে এক মানের যে পঁচিশটা এটা সলভ হয়ে যাবে। ঠিক আছে, তো সব কিছু দুই মার্কের থেকে শুরু করে সবগুলো যদি মানে পেতে চাও তোমরা অবশ্যই আমাকে আমার এই নাম্বারে nine six one two two six one six seven seven এই নাম্বারে কন্ট্যাক্ট করো, কাদের কাদের লাগবে অবশ্যই, আর ভিডিওগুলো শেয়ার করো, ডেফিনেটলি তোমাদের আমি হেল্প করব। দেখো পঁচিশ নাম্বার, ডাব্লিউটিও এর প্রধান লক্ষ্য কি? সেম, ঠিক আছে, ডাব্লিউটিওর প্রধান লক্ষ্য হলো সদস্য দেশগুলোর যে কোনো বাণিজ্যিক বিরোধ মীমাংসা করা। ওই আগের যে উত্তরটা ওইটা লিখে দিবা। ঠিক আছে, সদস্য দেশগুলোর যে কোনো বাণিজ্যিক বিরোধ মীমাংসা করা। ক্লিয়ার? তো ইকোনমিক্সটা আশা করি কমপ্লিট, এবার অন্য সাবজেক্টগুলিও হেল্প করবো। ঠিক আছে, সো আজকের জন্য টাটা।
দাদা আছে না।